ভূপৃষ্ঠের চার ভাগের তিন ভাগ বা শতকরা 75 ভাগই পানি। এর মধ্যে পানযোগ্য ও নিরাপদ পানির ব্যবস্থা হিসেবে রয়েছে অসংখ্য হ্রদ, খালবিল এবং নদ নদী। তবে আশ্চর্যের ব্যাপার হল, পৃথিবীতে বিদ্যমান মোট পানির শতকরা মাত্র 3 ভাগ পানি বিভিন্ন জলাশয়ে সঞ্চিত আছে, আর বাকি 97 ভাগই হচ্ছে লবণাক্ত ও পানের অনুপযুক্ত পানি হিসেবে বিভিন্ন সাগর ও মহাসাগরে রয়েছে।
এই মহাসাগরগুলোর মধ্যে আটলান্টিক, প্রশান্ত এবং ভারত মহাসাগরের নাম বিশেষভাবে উল্লেখ করা যায়। বিস্তীর্ণ এই জলরাশিগুলোর থেকে সৃষ্ট মৌসুমি বাতাস সুপ্রাচীন কাল থেকে মানব সভ্যতার সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই মহাসাগরগুলোর মধ্যে আয়তনে প্রশান্ত মহাসাগর সবচেয়ে বড়, এই তথ্যটি অনেকেরই জানা।
কিন্তু এই তথ্য হয়তোবা সবার জানা নাই যে প্রশান্ত মহাসাগর আয়তনের দিক দিয়ে ভূপৃষ্ঠের মোট স্থলভাগের চাইতেও অনেক বড়। তবে চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই প্রশান্ত মহাসাগর সম্পর্কে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রশান্ত মহাসাগর হল পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম মহাসাগর। এটি উত্তর গোলার্ধের সুমেরু অঞ্চল থেকে দক্ষিণ গোলার্ধের অ্যান্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত। এর মোট আয়তন প্রায় 165.2 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর পৃষ্ঠের প্রায় এক তৃতীয়াংশ এবং সমস্ত স্থলভাগের চেয়েও বেশি। এই বিশাল জলরাশি Asia, Australia, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মধ্যে অবস্থিত।
প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম স্থান হল Mariana Trench, যার গভীরতা প্রায় 11,034 মিটার। এটি পৃথিবীর গভীরতম বিন্দু হিসেবে পরিচিত। মহাসাগরটির তলদেশে অসংখ্য আগ্নেয়গিরি ও সমুদ্রের তলদেশের পর্বতশ্রেণী রয়েছে, যা এটিকে ভূতাত্ত্বিকভাবে অত্যন্ত সক্রিয় করে তুলেছে। এর চারপাশে অবস্থিত রিং অফ ফায়ার নামক একটি বিশাল ভূমিকম্প এবং আগ্নেয়গিরির বলয়, যেখানে পৃথিবীর প্রায় 75% সক্রিয় আগ্নেয়গিরি অবস্থিত। প্রশান্ত মহাসাগরের জলবায়ু অত্যন্ত বৈচিত্র্যময়। নিরক্ষীয় অঞ্চলের কাছে এটি উষ্ণ এবং আর্দ্র থাকে, যেখানে প্রচুর গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড় ও টাইফুন সৃষ্টি হয়। অন্যদিকে মেরু অঞ্চলের দিকে জলবায়ু শীতল এবং বরফযুক্ত।
এই মহাসাগরটি পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ সামুদ্রিক বাস্তুতন্ত্রের আবাসস্থল। এখানে হাজার হাজার প্রজাতির মাছ, তিমি, ডলফিন, সামুদ্রিক কচ্ছপ এবং প্রবাল প্রাচীর যেমন গ্রেট ব্যারিয়ার রিফ রয়েছে। মহাসাগরের তাপমাত্রা ও স্রোত পৃথিবীর সামগ্রিক জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রশান্ত মহাসাগরের গভীরতম অঞ্চলে বিভিন্ন ধরনের অদ্ভুত ও ফ্যাসিনেটিং প্রাণী বাস করে।
এই স্থানটি খুবই অন্ধকার, শীতল এবং উচ্চ চাপযুক্ত। গভীর সমুদ্রের প্রাণীর মধ্যে কিছু উল্লেখযোগ্য হল ভ্যাম্পায়ার স্কুইড। এটি কোনো রক্তচোষা প্রাণী নয়। এর নামকরণ করা হয়েছে এর কালো রঙের এবং জাল সদৃশ পর্দার জন্য, যা বিপদের সময় এর টেন্টাকলসকে ঢেকে রাখে। এরা প্রধানত গভীর সমুদ্রে বাস করে।
অ্যাংলার ফিশ। এই মাছের মাথায় একটি আলোক সৃষ্টিকারী অঙ্গ আছে, যা দেখতে অনেকটা ছেপের মতো। এই আলো ব্যবহার করে এরা শিকারকে আকর্ষণ করে এবং ধরে ফেলে। দাম্বো অক্টোপাস। এই অক্টোপাসটির নাম রাখা হয়েছে দাম্বো হাতির নামে, কারণ এর কান সদৃশ ফ্ল্যাপ রয়েছে যা দিয়ে এটি সাঁতার কাটে। এরা সমুদ্রের প্রায় 4000 মিটার গভীরে বাস করে।
ফ্ল্যাপজ্যাক অক্টোপাস। ছোট এবং কম পরিচিত এই অক্টোপাস দেখতে অনেকটা নরম জেলিফিশের মতো। এটি ফ্ল্যাপের মাধ্যমে ভেসে থাকে। ওশেনিক হোয়াইট টিপ শার্ক। এটি গভীর সমুদ্রে পাওয়া যায়, তবে এটি তুলনামূলকভাবে সমুদ্রপৃষ্ঠের কাছাকাছিও বিচরণ করে। পাইপ ফিশ। এটি একটি লম্বা এবং সরু মাছ। এটি সাধারণত সামুদ্রিক শৈবাল এবং কোরালের মধ্যে লুকিয়ে থাকে। স্ন্যাপার্স। এটি একটি বড় মাছের প্রজাতি। গভীর সমুদ্রে স্ন্যাপার সাধারণত লাল বা গোলাপি রঙের হয়ে থাকে। লংফিশ। এটি একটি লম্বা, সরু এবং মাংসাশী মাছ। এরা সাধারণত শিকার ধরার জন্য অপেক্ষা করে থাকে। এই সব প্রাণী এমন পরিবেশে অভিযোজিত হয়েছে যেখানে সূর্যের আলো পৌঁছায় না। তাই এদের মধ্যে অনেক প্রাণীর নিজস্ব আলো তৈরির ক্ষমতা আছে, যা শিকার ধরতে বা নিজেদের মধ্যে যোগাযোগ করতে সাহায্য করে।
প্রশান্ত মহাসাগর বাণিজ্যিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি বিশ্বের প্রধান বাণিজ্য পথগুলির মধ্যে একটি, যা Asia ও আমেরিকার মধ্যে পণ্য পরিবহনের প্রধান মাধ্যম হিসেবে কাজ করে। এই মহাসাগরের দ্বীপপুঞ্জগুলি যেমন Polynesia, Micronesia এবং মেলানেশিয়া তাদের অনন্য সংস্কৃতি, ঐতিহ্য এবং জীবনধারার জন্য বিখ্যাত।
এখানকার মানুষেরা হাজার হাজার বছর ধরে সমুদ্রের সাথে নিবিড় সম্পর্ক রেখে জীবনযাপন করে আসছে। বর্তমানে প্রশান্ত মহাসাগর বেশ কিছু পরিবেশগত চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রের উষ্ণতা বৃদ্ধি, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি এবং অম্লতা এর মতো সমস্যাগুলো প্রবাল প্রাচীর এবং অন্যান্য সামুদ্রিক জীবের জন্য হুমকি সৃষ্টি করছে। এছাড়াও প্লাস্টিক দূষণ একটি মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যা মহাসাগরের বাস্তুতন্ত্রকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে।
প্রশান্ত মহাসাগরের জীববৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ।
এখানে প্রচুর প্রবাল প্রাচীর রয়েছে, যা বিভিন্ন ধরনের সামুদ্রিক জীবের আবাসস্থল। এই মহাসাগরে রয়েছে ডলফিন, তিমি, হাঙর, সামুদ্রিক কচ্ছপ এবং বিভিন্ন প্রজাতির মাছের মতো হাজার হাজার জলজ প্রাণী। এটি বিশ্বের প্রধান মৎস্য সম্পদের উৎসগুলোর মধ্যে অন্যতম।
এছাড়াও এই মহাসাগরের তলদেশে প্রচুর তেল, গ্যাস এবং অন্যান্য খনিজ সম্পদ রয়েছে। প্রশান্ত মহাসাগর অর্থনৈতিক এবং কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি Asia, আমেরিকা এবং অস্ট্রেলিয়ার মধ্যে প্রধান বাণিজ্যিক পথ হিসেবে ব্যবহৃত হয়। বিশ্বের সবচেয়ে ব্যস্ত কিছু সমুদ্রপথ এই মহাসাগরের মধ্যে দিয়ে গেছে। এছাড়াও এটি বিশ্বের বেশ কয়েকটি প্রধান বন্দরের সাথে যুক্ত।
এই মহাসাগরটি এখনও অনেক রহস্য লুকিয়ে রেখেছে, যা বিজ্ঞানীরা প্রতিনিয়ত আবিষ্কার করার চেষ্টা করছেন। ভিডিওটি লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন। আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন।